আচার পছন্দ করে না এমন মানুষের সংখ্যা আমার মনে হয় কমই আছে। শীত চলে এসেছে, অথচ জলপাইয়ের আচারই যদি না বানাই তাহলে কেমন হয় আপনারাই বলুন তো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সন্ধ্যার দিকে একটু বাইরে যাব সেই জন্যই রেডি হয়ে নিয়েছি। আর বাইরে যাব কিছু বাজার করার জন্য। আর বাসা থেকে বের হয়ে প্রথমে চলে আসলাম উত্তরা DIY-তে। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আমার মনে হয় আমার মতো আরো অনেক আপুরাই আছে এই জায়গাটাকে খুবই পছন্দ করে। এখানে এসেছি একটা জিনিস কেনার জন্য, আর কি জিনিস কিনেছি সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। এইখানে আসলে 1-2 ঘন্টা সময় কিভাবে পার হয়ে যায় সেটা আসলে বুঝতেই পারি না। যাই হোক, এই গিফটের বক্সগুলো খুবই সুন্দর ছিল। এছাড়াও বিভিন্ন রকম অর্নামেন্টস রাখার জন্য ছোট বড় অনেক বক্স ছিল, যেগুলো দেখতে বেশ সুন্দরই ছিল। আর এখানে থেকে আমার এই ফটো ফ্রেমটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, যার কারণে আমার আর সেটা কেনা হয়নি। অনেকটা সময় নিয়ে সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই টাকা রাখার ব্যাংকগুলোও দেখতে বেশ ভালোই লাগছিল আমার কাছে। এরপরে আমরা বাজার করার জন্য চলে এসেছি। বাজারে তো সবজিগুলোর প্রচুর পরিমাণ দাম, দিন দিন দাম যেন মনে হয় আরও বেড়েই চলেছে। সাধারণ মানুষ যে কী করবে সেটাই চিন্তার বিষয়। যাই হোক, এবার আপনাদের সাথে শেয়ার করি আমি DIY থেকে কি কিনেছি। আমি ওইখান থেকে এই দুইটা বোতল কিনেছি। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম দুইটা বোতল কেনার, তো ফাইনালি কিনেই ফেললাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। শীত আসতে আসতে বাজারে জলপাইও চলে এসেছে। আর আজকে আমি বানাবো জলপাইয়ের আচার। কিভাবে বানাই সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে বাজার থেকে এই জলপাইগুলো কিনে এনেছি। এখন ভালোভাবে জলপাইগুলো আমি ধুয়ে নিচ্ছি। যে কোনো ধরনের আচার খেতে আমার কাছে তো ভীষণই ভালো লাগে, আর আমার সাথে সাথে আমার ফ্যামিলি সবাই আচার খেতে পছন্দ করে, যার কারণে আমি কয়েক ধরনের আচার আসলে বানিয়ে থাকি। সারা বছর আমার ফ্রিজে কোনো না কোনো ধরনের আচার তো মাস্ট থাকবেই। যাই হোক, জলপাইগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি আর এখন একটা মশলা বানিয়ে নেব। আমি সব সময় আচার বানানোর সময় এই মশলাটা ব্যবহার করে থাকি। এখানে ছিল শুকনা মরিচ আর ছিল পাঁচফোড়ন, হালকা একটু ভাজি করে আমি ব্লেন্ডারে ফাঁকি করে নেব। আর আচার বানাতে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। এরপরে হালকা করে রসুনটাকে একটু ভেজে নেব। আর এই সময় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। জলপাইগুলো সেদ্ধ করে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিয়েছি চিনি, সেই সাথে একটু হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি অনেকটা সময় নিয়ে।
আর এখন দিয়ে দিচ্ছি আমার সেই বানানো মশলাটা। এরপরে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অনেকটা সময় নিয়ে আসলে আচার বানাতে হয়, সব কিছু তো আর দেখানো সম্ভব না, যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো ফাইনালি আমার আচারটা তৈরি হয়ে গেছে। আচার কালারটা দেখতে বেশ ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।